তারপরে আমাদের বিজয়, তারপরে আপনাদের কথাবার্তা। কি আমার কথার সাথে আপনারা একমত আছেন? তাহলে আপনারা আজ থেকে, এই মুহূর্ত থেকে দ্বিগুণ গতিতে কাজ করে আপনাদের হারানো গৌরব ফিরিয়ে নিয়ে আসবেন এবং আপনাদের মর্যাদা অধিকার যে অনেক উপরে, সেটা প্রমাণিত করবেন। কষ্ট লাগলো যে ওই অন্য অন্য ইয়া দেখি রাস্তায় লিফলেট বিতরণ করতেছে। এইটা কি আমি তো অন্য পৌরসভা অনেক জায়গায় ঘুরছি, কোথাও তো দেখি নাই, কিন্তু এইখানে কিন্তু আসতে আমি নজরে আমার পড়লো, খুব কষ্ট লাগছে। তা আপনারা আপনাদের হারানো ঐতিহ্য ফিরে নিয়ে আসেন, আপনারা সবাই মিলে কাজ করেন, সবকিছু ভুলে যান। এখন ভুলবেন, নির্বাচনের আগে কিসের কমিটি, কিসের ইয়া, এখন তো নির্বাচনটাই আমাদের কমিটি, দুলু ভাই আমাদের কমিটি, তারেক রহমান আমাদের কমিটি, বিএনপি আমাদের কমিটি, খালেদা জিয়া আমাদের কমিটি। এখন কেন ইলেকশন হোক, আপনাদের মন মতো সমস্ত কিছু করে দেওয়া হবে, ঠিক আছে? সব আপনাদের মন মতো করে দেওয়া হবে। পরিশেষে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আজ থেকে আপনারা কাজ করবেন এবং আপনাদের এলাকার গৌরব ফিরে নিয়ে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং এই বেস্ট ইলেভেন ক্লাবের সাফল্য কামনা করে এবং ক্লাবকে আমরা সমস্ত সহযোগিতা করব, এই প্রতিশ্রুতি দিয়ে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর হোক এবং জননেতা তারেক রহমান জিন্দাবাদ। আমাদের আগামী দিনের ইনশাল্লাহ প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ।